হরে কৃষ্ণা। সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তা আমরা আমাদের নিত্যদিনের গীতা ক্লাসে আজকে পড়ব অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগের 4 নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা 3 নম্বর শ্লোকে তিনটে প্রশ্নের উত্তর পেয়েছিলাম, মনে আছে তো? ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, তাই না? তিনটে প্রশ্নের উত্তর যাদের মনে আছে লিখবেন কমেন্টে, ঠিক আছে? এখন আরও তিনটি প্রশ্নের উত্তর দেবেন 4 নম্বর শ্লোকে। কি কি উত্তর দেবেন আমরা শ্লোকটা পড়ি, তারপরে আলোচনা করব। এখানে মোটামুটি অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ। এখন এই যে মনে করুন যদি আমরা শ্রীল প্রভুপাদের এই তাৎপর্য না পেতাম, শ্রীল প্রভুপাদ সমস্ত কিছু বুঝিয়ে না লিখতেন, যারা নর্মাল যদি ছোট পকেট গীতা পড়েন তারা এই যে এই তত্ত্বগুলো কি করে বুঝবেন, তাই না? এগুলি নিঃসন্দেহে একটু কঠিন তত্ত্ব না, শুনতেই তো কঠিন মনে হচ্ছে। বাবা, অধিভূত এটা আবার কি, অধিদৈব তার দেবতাদের সাথে কিছু যোগাযোগ আছে, অধিযজ্ঞ এটা আবার কি, তাই না? এই জিনিসগুলো সম্পর্কে আমরা জানব। অনুবাদে বলা হচ্ছে, তারপর শ্রীল প্রভুপাদ তাৎপর্য সেগুলো আবার বিশ্লেষণ করেছেন। কি বলছেন শ্লোক 4-এ? অধিভূতং খরভাব পুরুষশ্চ অধিদৈবতম অধিযজ্ঞ অহমেবাত্র দেহে দেহ ভৃতাং বর। আবার পড়ছি শ্লোকটা। অধিভূতং খরভাবঃ পুরুষশ্চ অধিদৈবতম অধিযজ্ঞ অহমেবাত্র দেহে দেহ ভৃতাং বর। অনুবাদ: হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড় প্রকৃতিকে বলা হয় অধিভূত। সূর্য, চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহীদের দেহ অন্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযজ্ঞ। তিনটি জিনিস বলছেন, তাই না? যেটা আমরা একটু আগে বললাম। প্রথমটা কি? অধিভূত। অর্জুন প্রশ্ন করেছিলেন না, অধিভূত কি, অধিদৈব কি, অধিযজ্ঞ কি? তিনটা প্রশ্ন করেছিলেন। তিনটে উত্তর আমরা পেয়েছি, আর তিনটা পেয়েছি। টোটাল 8টা প্রশ্নের মধ্যে 6টা উত্তর হয়ে গেল। তো এখানে কি বলছে? এই নশ্বর জড়া প্রকৃতিকে বলা হয় অধিভূত। আমরা ভূত মানে জানি, ভূত মানে জীব, বা ভূত মানে যে জড়া, তাই না? জড়া জিনিসগুলো, যেমন পঞ্চমহাভূত জড়া প্রকৃতির অংশ। তারপরে যে জিনিসগুলো রয়েছে ভূত, ভূত বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। ভূত বলতে জড়া সৃষ্টি, এই জিনিসগুলোকে বলা হচ্ছে। তো এখানে বলছে অধিভূত মানে কি? নশ্বর জড়া প্রকৃতিটাই হচ্ছে অধিভূত। এই জড়া প্রকৃতিটা অধিভূত, মনে থাকবে তো? আমাদের এই জড়া প্রকৃতিটাকে যেটা নশ্বর, সেটাকে বলা হচ্ছে অধিভূত।
আর বাকি দুটো হচ্ছে অবিনশ্বর। তার মধ্যে কি অধিদৈব, অধিদৈব কি বিরাট পুরুষকে বলা হয়। এটা ভাগবতম যারা শুনেছেন বিরাট পুরুষের বর্ণনা পড়েছেন। সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টিরূপ, যত দেবতারা রয়েছে সমস্ত দেবতাদের সমষ্টিরূপ বিরাট পুরুষের কল্পনা করা হয়েছে, চিন্তা করা হয়েছে, একটা ধারণা আছে। ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে আপনারা এই জিনিসগুলো পাবেন, বিরাট পুরুষের ধারণা দেওয়া হয়েছে। তো সেই কি বিরাট পুরুষটা হচ্ছে অধিদৈব, সমস্ত দেবতাদের সমষ্টি, ঠিক আছে। আর অধিযজ্ঞকে, অধিযজ্ঞ হচ্ছেন ভগবান বলছেন আমি অধিযজ্ঞ। তা আমি অধিযজ্ঞ দেহের মধ্যে কিভাবে থাকি, এটাও প্রশ্ন ছিল না, অধিযজ্ঞ কিভাবেই তা তিনি জীবদেহ অবস্থান করেন, সেটা বলছে দেহীদের দেহের অন্তর্গত অন্তর্যামী রূপে। মনে আছে তো প্রশ্ন, যে 2 নম্বর শ্লোকে প্রশ্ন করেছিল, হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞকে এবং এই দেহের মধ্যে তিনি কিভাবে অবস্থান করেন? তো সেই ব্যাপারটা বলছে অধিযজ্ঞকে ভগবান নিজে কিভাবে অবস্থান করেন, দেহীদের অন্তর্গত অন্তর্যামী রূপে। আমি ভেতরে থাকি অন্তর্যামী রূপে, মানে কি বলা হচ্ছে এখানে, সেটা শ্রীল প্রভুপাদ তাৎপর্য আরেকটু সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছেন। কি বলছেন যে শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ পরমাত্মা, যিনি অন্তর্যামী রূপে প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন, তাকে বলা হয় অধিযজ্ঞ। এই পরমাত্মা তার থেকে অভিন্ন। ভগবান বোঝাচ্ছেন যে পরমাত্মা রূপে যে আমি সকলের হৃদয়ে থাকি, পরমাত্মা আর আমি অভিন্ন। অনেকে মনে করতে পারে যে না, এরা মনে হয় আলাদা আলাদা। ভগবান নিজেই তিনটি ভাবে বলছেন প্রকাশিত থাকেন, তাই না? ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, এই তিন ভাবে ভগবান থাকেন, তাই না? যারা নিরাকার নির্বিশেষ উপাসনা করেন তাদের কাছে তিনি ব্রহ্মরূপে আছেন। পরমাত্মা যারা যোগীরা রয়েছেন, যোগীরা পরমাত্মা রূপে ভগবানকে দর্শন করেন, তাদের কাছে পরমাত্মা রূপে রয়েছেন। আর যারা ভক্ত ভগবানের সেবা করছেন তাদের কাছে সাকার দ্বিভুজ শ্যামসুন্দর মুরলীধর ভগবান রূপে রয়েছেন। তো এরকম জীবের কি বলে ধারণা বা চেতনা অনুযায়ী তিনি তাদের কাছে প্রকাশিত হন, সেটা এখানে বলছে। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের সঙ্গে থেকে তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করে চলেন এবং তিনি তাদের বিবিধ চেতনার উৎস। পরমাত্মা কি করেন? জীবকে স্বাধীনভাবে কর্ম করার সুযোগ দেন। জীব তুমি স্বাধীনভাবে কর্ম করো, কিন্তু তিনি কি করছেন? ভেতরে থেকে থেকে সবকিছু দেখছেন, দেখে রাখছেন যে অ্যাকচুয়ালি কি করছে। তাই বলেছে অন্তর্যামী। আর কি বলছেন? সাক্ষী, প্রতিটি জীবের কার্যকলাপে সাক্ষী থাকেন।
পরমাত্মা জীবকে স্বাধীনভাবে কর্ম করার সুযোগ দেন এবং তার কার্যকলাপ পর্যবেক্ষণ করেন। ভগবানের এই সমস্ত বিভিন্ন প্রকারের তত্ত্ব কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবা পরায়ণ শুদ্ধ ভক্তের কাছে আপনা থেকেই পরিস্ফুট হয়ে ওঠে। শুদ্ধ ভক্তরা এই সমস্ত কিছু তত্ত্ব বুঝতে পারে। দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত, তো দিব্য জ্ঞান তাদের হৃদয়ে প্রকাশিত হয়। কিন্তু এখানে বলছে, কিন্তু কনিষ্ঠ ভক্তরা কি করেন? তারা ভগবানের পরমাত্মার রূপটাকে উপলব্ধি করতে পারে না, যারা কনিষ্ঠ স্তরের ভক্ত রয়েছে। তাই কনিষ্ঠ ভক্তকে ভগবানের বিশ্বরূপের অথবা বিরাট পুরুষের ধ্যান করতে উপদেশ দেওয়া হয়, যেখানে মানে কল্পনা করবে যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ভগবান রয়েছে, বিশ্ব জুড়ে বিভিন্ন জায়গায় ভগবান রয়েছে, তাই না? ভগবান বিরাজিত সমস্ত জায়গায়। সেই জিনিসগুলো তখন তারা ধীরে ধীরে উপলব্ধি করতে পারে। কারণ কনিষ্ঠ ভক্তরা কি করবেন? ভগবানের সেবা পূজা করবেন বা ভগবানকে মানবেন, মানে শ্রদ্ধা রয়েছে, তাই না? কিন্তু ওরকম যে দৃঢ় বিশ্বাসটা জন্মায়নি, বা ভগবান সম্পর্কিত বিভিন্ন কিছু শাস্ত্রের প্রতি, ভগবানের প্রতি সম্পূর্ণভাবে যে বিশ্বাসটা সেরকমভাবে এখনো জন্মায়নি। শ্রদ্ধাটা কোমল, কোমল শ্রদ্ধা, নড়বড়ে শ্রদ্ধা থাকে। মনে করেন এখন খুব ভালো ভক্তি জীবন করছে হয়তো, বা ক্লাসগুলো শুনছে, কেউ এসে বলবে কি তুই ইসকনের ক্লাস শুনিস, হ্যাঁ তুই জানিস ওরা ব্রেন ওয়াশ করে দেবে, তুই পরে নিরামিষ খাবি, তোর ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, স্বামীর সাথে ঝগড়া হবে। তখন সে চিন্তা করবে ঠিকই তো, না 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 ক্লাস শোনা যাবে না, বলা যাবে না কিছু। বলবে শোন, শুনবি শুনবি ওই পর্যন্ত, ওদের কথায় কিন্তু পড়িস না, পরে কিন্তু তোকে নিরামিষ খেতে হবে, তুই পারবি নিরামিষ খেয়ে থাকতে? তো যে মনে করুন খুব মাছ মাংস ভালোবাসে, তাকে যদি এই কথা বলে তখন সে ভয় পেয়ে যাবে, ঠিকই তো, আমি তো নিরামিষ না খেয়ে থাকতে আমি তো আমিষ না খেয়ে থাকতে পারবো না, মাছ মাংস ছাড়া তো আমার একবেলা পেটের ভাত হজম হয় না, কি বলছো, আমার স্বামীকে আমি এত ভালোবাসি, স্বামীর সাথে এগুলো নিয়ে ঝগড়া হবে, ধর ছাই, ওর থেকে ভালো ইসকনওয়ালাদের চক্করেই পড়বো না, না চক্করে পড়বো না, ওদের কথাও শুনবো না, ক্লাসও করবো না। তখন সব বন্ধ হয়ে গেল। তার মানে কি, শ্রদ্ধাটা কোমল, যে কোনো মুহূর্তে অন্য কারো কথায় সে শ্রদ্ধাটা ভেঙেও যেতে পারে। সেই জন্য বলা হচ্ছে যে যারা কনিষ্ঠ ভক্ত তারা এরকমভাবে বুঝতে চেষ্টা করতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি সকল সকল জীবের মধ্যে আমি অন্তর্যামী রূপে রয়েছি, তাদের হৃদয়ে কি চলছে, তাদের ভাবনা কি, মানসিকতা কি, চেতনা কি, সব কিছু আমি জানি। তো এই তো গেল ছটা প্রশ্ন, ছটা প্রায় সাতটা প্রশ্নের উত্তর। ওর পরে শ্লোক নম্বর 5 নম্বর থেকে লাস্টের প্রশ্নটা উত্তর দেবেন। মনে আছে তো লাস্টের প্রশ্নটা কি? মনে রাখবেন, লিখে রাখবেন, আমাকে পারলে কমেন্টে জানাবেন কোন প্রশ্নের উত্তরটা বাকি আছে, সেই প্রশ্নের উত্তর আমরা নেক্সট ক্লাসে দেব, ঠিক আছে? সেই ক্লাসে সেই আলোচনা নিয়ে অনেক আলোচনা ধীরে ধীরে আরও হবে, এখানে তো একটু একটু বলেছেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন, ঠিক আছে? তো যারা নতুন ক্লাস শুনছেন, তারা যদি আমাদের কুইজ হয় প্রতিদিন ক্লাসের উপরে, ছোট ছোট কুইজ টিক চিহ্ন টাইপের, যদি আপনি জয়েন করতে চান হোয়াটসঅ্যাপে বা মেসেজে আপনি মেসেজ করবেন, ঠিক আছে। আর আমাদের অনেক ভক্তরা এখনও চ্যানেলটা ফলো করেননি, ক্লাসগুলো দিলে বলেন আপনারা নাকি খুঁজেই পাচ্ছেন না। ক্লাস যতক্ষণ পর্যন্ত গ্রুপে না দেওয়া হয় আপনারা খুঁজে পান না। আপনারা চ্যানেলটা একটু ফলো করে রাখেন, তাহলে আপনারা ক্লাসগুলো আসলে নিজে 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 আপনাদের কাছে চলে যাবে, ঠিক আছে। তো যারা এখনও ফলো করেননি ফলো করে রাখেন, ঠিক আছে। আর প্রশ্নের উত্তরগুলো দেবেন। হরে কৃষ্ণ।